Hello viewers, this is Sizan. Recently গিয়েছিলাম পুরাতন আজিজুল হক ভবনের অপোজিটে একটি ফিশ বারবিকিউর স্টল হয়েছে। এখানে স্ট্রিট ফুডের পাশাপাশি তাদের এই স্টলগুলো আরও নিত্য নতুনভাবে তৈরি হচ্ছে। তো আমিও গিয়েছিলাম সেখানে food ব্যাংকে বেশ কয়েকটা রিভিউ দেখে। তো আজকের ভিডিওটা মূলত এই ফিশ বারবিকিউ প্লাস হচ্ছে তাদের এখানে নাকি চিকেন কাবাবটা পাওয়া যায়, এটা নিয়েই। লোকেশনটি আমি আরেকবার আপনাদের সুবিধার্থে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতেও পাচ্ছেন যে পুরাতন আজিজুল হক ভবনের একদম অপোজিটে রাস্তার এ পাশে রয়েছে এই বারবিকিউ ফিশ স্টলটি। ছোটোখাটো পরিবেশে এখানে দশ বারো জন বন্ধু মিলে আড্ডা দেওয়ার মতো একটা পরিবেশ। তো চলুন কথা না বাড়িয়ে ডিরেক্ট খাবারে যাওয়া যাক।
তো বলতে বলতে আমাদের খাবারটা আমাদের টেবিলে চলে এসেছে। এটা কিন্তু অন্য একটা দোকান, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে যার জন্য আমি ওখানে বসে খাইতে পারলাম না, এই জন্য অন্য একটা দোকানে আমি এন্ট্রি নিছি। আপনারা কিন্তু বাইরে খাইতে পারবেন। তো প্রথমে যেটা নিছি সেটা হচ্ছে তাদের এখান থেকে তেলাপিয়া বারবিকিউটা নিছি এবং নিছি হচ্ছে যে চিকেন যে শিক কাবাবটা হয় সেটা নিয়েছি। এখানে কিন্তু তাদের আরও অনেক সি ফুডগুলো আছে, সেগুলো পাওয়া যায়, বাট আজকে পাওয়া যাচ্ছে না। আর যদি আপনি সি ফুড নেন তাহলে হচ্ছে যে আপনাকে আরও আগে থেকে অর্ডার করতে হবে সি ফুডের জন্য। তো প্রথমে চলুন তেলাপিয়া যে বারবিকিউটা আছে এটা একটু কাছে থেকে দেখা। দেখতে পাচ্ছেন ফিশের যে সাইজটা দেখতে পাচ্ছেন বেশ বড় সাইজের আছে এবং দিছে হচ্ছে সাথে একটা দুইটা হচ্ছে রুটি দিছে, আটা রুটি দেখতে পাচ্ছেন ছোট ছোট আকারে, এবং হচ্ছে তাদের মেডস স্পেশাল একটা সস। চলুন এবার একটু ফিশটা ট্রাই করবো, একটু কাছে থেকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন উপরে যেটা পার্টটা দেখতে পাচ্ছেন এখানে ধনে ইউজ করছে এবং উপরে যে পার্টটা সেটা ভালোভাবে বারবিকিউ করছে দেখতে পাচ্ছেন এখানে, এবং এখান থেকে একটা বেশ ভালো স্মেল পাওয়া যাচ্ছে, বেশ একটা ভালো স্মেল পাওয়া যাচ্ছে। চলুন এবার একটু ট্রাই করে দেখবো এটা খেতে কেমন লাগে। এখানে দেখতে পাচ্ছেন এটা ভালোভাবে কুক হয়েছে, ভেতরটা ভালোভাবে সেদ্ধ হয়েছে। চলুন একটু ট্রাই করে দেখি খেতে কেমন লাগে। এখন যদি বারবিকিউটার কথা বলি, এটার ভিতরে ভালোভাবে হচ্ছে সব মশলাটা ঢুকেছে প্রপারলি। ওখান থেকে বারবিকিউ যে একটা স্মেল আছে, স্মোকের যে একটা ফ্লেভার আছে, কয়লায় ভাজা, এটা বেশ ভালোভাবে পাওয়া যাচ্ছিল এবং ভেতরটা ভালোভাবে সফট হয়েছে এবং উপরে যে ধনে ইউজ করছে এটার একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। এবং আরেকটু কাছে থেকে দেখাবো, এখানে একশো বিশ টাকার দাম মাত্র। এটার একশো বিশ টাকা হিসাবে এটার যে কোয়ান্টিটিটা আমার কাছে বেশ দারুণ লাগছে। একশো বিশ টাকা হিসাবে এই তেলাপিয়া বারবিকিউটা জাস্ট ওয়াও। দেন ট্রাই করবো তাদের এখান থেকে চিকেন শিক কাবাবটা নিয়েছিলাম এখানে। এটার প্রতি পিসের দাম দশ টাকা, কিন্তু তাদের এখানে সেট হচ্ছে চার পিস শিক এবং দুই পিস রুটি হচ্ছে পঞ্চাশ টাকা। চলুন একটু এটা কাছে থেকে দেখাবো, যেহেতু এটা চিকেন পুরোটাই, চিকেন এমনিতেই নরম থাকে, তারপর শিক কাবাবের মতো করছে পুরোটা একটু let's try. হুম আমার কাছে এই চিকেন যে শিক কাবাবটা আছে এটা বেশ দারুণ লাগছে, কারণ এটা না এক্সেসিভ একটু স্পাইসি আছে, প্লাস হচ্ছে যে চিকেন যে খাচ্ছি এটা বিফের মতো একটা ফিল দিচ্ছে, মানে ম্যারিনেশন প্রসেসটা একদম বিফের মতো ফিল দিচ্ছে। এবং এখান থেকে স্মোকি ফ্লেভারটা পাচ্ছি, প্লাস হচ্ছে যে ঝাল হওয়ার কারণে খাইতে বেশ মজা লাগতেছে। এই রুটি দিয়ে খাইতে অনেকটাই মজা লাগলো। তো এই পুরো একটা সেটের দাম হচ্ছে পঞ্চাশ টাকা অনলি। এখন যদি ওভারঅল কথা বলি, প্রথমে বলবো হচ্ছে যে ফিশটার কথা। এটা একশো বিশ টাকা হিসেবে আমার মনে হয় না Bogra র কোথাও এরকম তেলাপিয়া ফিশ বারবিকিউটা পাওয়া যাবে, এতটাই মজার লাগছে আমার কাছে। দেন শিক্ষার কথা তো বললাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমার পেজটি ফলো দিবেন। This is sizan, আসসালামু আলাইকুম।